দীর্ঘ 18 ঘন্টা পর আমরা এখন আইছি সেই, যাওয়ার কোনো অবস্থা নেই। দীর্ঘ প্রায় 16-17 ঘন্টা হয়েছে আমরা অলরেডি অবস্থান করছি, কিন্তু হাজার হাজার গাড়ি রাস্তার মধ্যে অবস্থান করছে, কোনো গাড়ি যেতে পারে নাই। তাই অবশেষে ফেনীর যে মেইন সেন্টার, ওইখান দিয়ে আমরা এখন হেঁটে যাচ্ছি। তবে পানি বিপদসীমার অনেক উপরে, কারণ এখান দিয়ে অনেক লোকজন পানির স্রোতে অলরেডি চলে গেছে, এরকম রেকর্ড আমরা দেখতেছি। তো খুব ভয়াবহ অবস্থা আসলে। এই গাড়িগুলো অলরেডি সব ডুবে যাচ্ছে, ডুবে যাওয়ার পথে। হ্যাঁ, দেশের পরিস্থিতি খুবই ভয়াবহ। ওই পাশটা একবার মানুষের চাল, ঘরের চাল দেখা যাচ্ছে না। আপনারা দেখতে পারতেছেন যে দেশের পানি শুধু বাড়তেই আছে, বাড়তেই আছে, কিন্তু এটা শেষ পরিণতি কি, লক্ষ্মীপুর ঠিকমতো যায় পৌঁছাইতে পারবো কি না সন্দেহ আছে। সবাই দোয়া করবেন আমাদের জন্য, যাতে অন্তত লক্ষ্মীপুর গিয়ে পৌঁছাইতে পারি। আল্লাহ যেন সবাইকে সুস্থভাবে লক্ষ্মীপুর নিয়ে পৌঁছায়, কারণ সামনে আরও অনেক পানি, আমরা কিভাবে অতিক্রম করব বুঝতেছি না।